সমাবেশ তো করব আমরা রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে। আমাদের রাজ্য সম্মেলন তারিখ ঠিক হয়েছে 29, 30 এবং 31শে জানুয়ারি। এটা প্রত্যেক 3 বছর অন্তর অন্তর আমাদের এই সম্মেলন হয়, একদম তৃণমূল স্তর তথা শাখা কমিটি থেকে সর্বভারতীয় কমিটি বা স্তর অবধি। তো তারই যে এই অঙ্গ হিসাবে আমাদের রাজ্যেও ইতিমধ্যে 4 সহস্রাধিক শাখা কমিটি বা ব্রাঞ্চের সম্মেলন হয়ে গেছে। তার সাথে 3 শতাধিক অঞ্চল কমিটি আর 24টা এই মহকুমা কমিটি। আজকে সর্বশেষ মহকুমা কমিটির সম্মেলন হবে কুমারঘাটে। তারপর আটটা জেলার মধ্যে ইতিমধ্যে তিনটা সম্পন্ন হয়েছে। আজকে চতুর্থ মহকুমার সম্মেলন, এই জেলার সম্মেলন এই আমবাসাতে সকালে শুরু হয়েছে, আরও চারটা হবে। কাজে এই সবগুলো সম্পন্ন করার পর আগামী 29, 30, 31 তারিখ মিলিত হব। শুরুর দিনে আমরা স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে। এই সমাবেশে আমাদের পার্টির বর্তমান পলিট ব্যুরোর যিনি এই সমন্বয়ক বা কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত, তিনি আসবেন, কমরেড বৃন্দা কারাত আসবেন, কমরেড অশোক ধাওলে, অর্থাৎ দিল্লি থেকে তিনজন আমাদের পলিট ব্যুরো সদস্য আসছেন। রাজ্যে কমরেড মানিক সরকার তো আছেনই। তো এদের মধ্যেই বেশ কয়েকজন এই বক্তব্য রাখবেন ইয়েতে। সারা ত্রিপুরা রাজ্য থেকে আমাদের এই সমাবেশে যোগদান করতে হবে। আমরা আশা করি, আমি এই 30, 40, 50 হাজার বলছি না, যে 23তম পার্টি সম্মেলন আরও খুব প্রতিকূল মুহূর্তে, অর্থাৎ চারিদিকে আক্রমণ, শাসক দলের চাপের কারণে এই পরিবহন মালিকরা আমাদেরকে কোনো গাড়ি দিচ্ছে না, নানাভাবে বাধা, বিপত্তি, হুমকি, সিপিএমের মিছিলে যোগদান করলে পরে বাড়িঘর জ্বালিয়ে দেবে, মারধর করবে, করেছেও। কিন্তু সব কিছুকে উপেক্ষা করে আমরা দেখেছি এই 2022 ইংরাজির, সম্ভবত এটা হয়েছিল নভেম্বর কি ডিসেম্বর মাসে, বিশাল সমাবেশ হয়েছে এই আস্তাবল মাঠে, যে শাসক দল তার শাসক দলের ঘরে প্রায় ভূমিকম্প হয়েছিল, আরে কোত্থেকে আসলো সিপিআইএম এতদিন বাদে? তো এবার তো বলতে পারি তার থেকে বড় সমাবেশ আমরা করব, এটাই আমাদের উদ্যোগ। এবং তার মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের জনগণের যে জ্বলন্ত সমস্যাগুলো, যা এই ত্রিপুরা রাজ্যের সরকার প্রায় প্রতিদিন পিকনিক, প্রতিদিন মেলা, খেলা, কার্নিভাল এই সমস্ত করে উড়িয়ে দিচ্ছে, আর জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শুধু ফ্লেক্স পোস্টার ছাপিয়ে তাদের এই মিথ্যা প্রচার এগুলো দিয়ে মানুষের কান্না, মানুষের দুঃখ কষ্ট এগুলোকে চাপা দিচ্ছে। সেই জনসভার মধ্য দিয়ে আমরা সেই বিষয়গুলো তুলে ধরব এবং আমাদের সংগঠনকে আগামী দিন আরও শক্তিশালী করা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমাদের যে লক্ষ্য, সমাজ পরিবর্তনের যে লড়াই, সে লড়াইয়ে আরও এগিয়ে যাওয়ার শপথ বা কর্মসূচি আমরা গ্রহণ করব তার মধ্য দিয়ে। এক দেশ এক ভোট, এই এখন তো এটা বিল উত্থাপিত হয়েছে এবং এই যৌথ সংসদীয় কমিটির কাছে পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর শুরু থেকেই তার মস্তিষ্ক প্রসূত এই চিন্তা ভাবনা যে আসল কথা হলো এক দেশ এক ভোট যে ব্যাখ্যাতে বিজেপি দেওয়ার চেষ্টা করছে যে দেশে বিভিন্ন সময়েতে এই নির্বাচন প্রক্রিয়া লেগে থাকার কারণে সময় নষ্ট হয়, তারপরে অতিরিক্ত অর্থ খরচ হয়। হ্যাঁ, বটে, সময় তো কিছু যায়ই এবং অর্থ কিছু খরচ হয়, কিন্তু বিজেপি আরএসএসের উদ্দেশ্য তা নয়। যদি তাই হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি এদেশের শাসন ক্ষমতা দখল করার জন্য নানা ধরনের কারসাজি করে, অবৈধ উপায়ে, অসাংবিধানিক উপায়ে, সংবিধান বহির্ভূত, সংবিধান বিরোধী আইন তৈরি করে, যেটা সুপ্রিম কোর্ট খারিজ করলো, তো কেন এইভাবে দেশের সমস্ত কালো টাকা তার হাতে পুঞ্জীভূত করছে? এবং যদি দেখা যায় যে এই নির্বাচনগুলোতেও অন্যান্য সমস্ত দল মিলে যত টাকা খরচ করে, নির্বাচন কমিশনের এই মানে কি বলে বৈধ লিমিট অনুযায়ী বা তার বাইরে বিজেপি একাই তার 100 গুণ বেশি টাকা খরচ করে, 100 গুণ। এটা আমার কথা নয়, যে আমাদের দেশে কিছু এনজিও যারা এটা নিয়ে রিসার্চ করে, একেবারে তথ্য প্রমাণ দিয়ে এগুলো হাজির করেছেন। আমরা তো দেখিনি সেখানে বিজেপি, এই যে বিজেপির এইভাবে অর্থ সঞ্চয়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠল, তার জবাব দিতে, খণ্ডন করেনি তো। এবং শুধু তা নয়, যেভাবে এই টাকা খরচ করে তারা অন্য দলের সরকার ভাঙিয়ে, বিধায়ক কিনে, সাংসদ কিনে তারা সরকার গঠন করে, বিরোধী দলকে এই দমন করে, তার সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান ED, CBI, income ট্যাক্সকে অবৈধভাবে ব্যবহার করে, তো এগুলো বন্ধ করুক না। যদি সত্যি সত্যিই যে উন্নয়নের প্রশ্নে, সময় বাঁচানোর প্রশ্নে বিজেপি এত কাতর হয়, নরেন্দ্র মোদী এত মানে দরদি হন, charity begins at home, say charity শুরু করুক এবং নিজের দলের মধ্যেও সেই গণতন্ত্র আনুক। আজকে ত্রিপুরা রাজ্যের এই প্রভাতী পত্রিকাগুলোর হেডলাইন্স কি? যে মণ্ডল সভাপতি নির্বাচিত হবে এবং এটা নিয়ে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা প্রকাশ করছে, পত্রিকাতে বিবৃতি দিচ্ছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে শাসক দলের লোকরা বা তাদের সাথে যারা যুক্ত কাছাকাছি অংশ মানুষরা, যে এই যে মণ্ডল ভোট, মণ্ডল নির্বাচন, এখানেও টাকার খেলা, এখানেও বাহুবলের এই প্রয়োগ, এটা ধরা না করা, এর মধ্যে কোনো ফারাক নেই। যেমন এই যে এই নারী সংরক্ষণ বিল পাশ হয়েছে, রাষ্ট্রপতি সাইন করেছেন। গত লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার বহু আগেই নারী সংরক্ষণ বিল পাশ হয়েছে, আইন তৈরি হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, কিন্তু কেন হলো না অষ্টাদশ লোকসভা নির্বাচনে? বিল পাশ হলো, আইন তৈরি হলো, কিন্তু কার্যকরী হলো না। আর এখন এই তঞ্চকতা আরও নগ্ন এই কারণে যে পরিষ্কার অঙ্ক বলছে যে এই লোকসভাতে, অষ্টাদশ লোকসভাতে বিজেপির যে শক্তি, এই শক্তি দিয়ে এই বিলের এক কোণাও পাশ হবে না।
এবং এই বিলের প্রতি তেলেগু দেশম পার্টি এবং জনতা দল, এই জেডিইউ, নীতিশ কুমার এখনও গলা মানে ইয়ে করে বলেননি কিছু, অর্থাৎ তাদেরও এই ইয়েতে সায় আছে কিনা সন্দেহ আছে। তো কেন পেশ করা হলো? উদ্দেশ্যটা হলো আগামী 4.5 বছর ধরে আরও বহু অপকর্ম করবে। তাদের যারা প্রভু আদানি আম্বানির সেবা করবে, ওই বিদেশে এই প্রভুদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হোক, ফাঁসির হুকুম হোক, এতে কুছ পরোয়া নেই। এরাই হলো আরএসএস বিজেপির মূল, কি বলে, আরাধ্য তারা। কাজে এদের সেবা করার জন্য, জনগণের চোখে ঠুলি পরানোর জন্যই এই বিল পাস করা হলো। বলছে, দেখো, এই বিল যদি পাস হয়ে যেত, এক দেশ এক নির্বাচন হয়ে যেত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেঁচে যেত, তাহলে আপনাদের সমস্ত কাজ আমি করতে পারতাম। এটা আমরা যখন ছোট ছিলাম, এ রাজ্যে যখন কংগ্রেসের সরকার ছিল, সচিন সিংয়ের সরকার, পরবর্তী সুকুমার সেনের সরকার, কৃষকের কাছে যদি যেতেন, গ্রামে গিয়ে বলতেন, "আরে, আমি তো আপনাদেরকে দেওয়ার জন্য আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সব তো কর্মচারীদের জন্য দিয়ে দিতে হলো আমাদের, তাদের বেতন বাড়াতে হবে, এই করতে হবে, আর কর্মচারীদেরকে খুশি না করলে পরে এরা ফাইলে উল্টাপাল্টা কি লিখে দেয়, আমাদের কি বিপদে ফেলে দেবে। কাজেই সব টাকা তো দিতে হয়েছে আমাদের কর্মচারীদের।" আবার কর্মচারী মহলে যখন বক্তব্য রাখতেন, তাদের সাথে কথা বলতেন, বলতেন, "আরে দেখো ভাই, তোমরা কর্মচারী কজন? আমাদেরকে ভোট দেয় তো কৃষকরা, সেই কৃষকদের জন্য তো আমাদের সব দিয়ে দিতে হলো। আর কৃষকদেরকে না দিলে পরে এরা তো দ্বিতীয়বার ভোট দেবে না, আমরা আর আসবো না এখানে।" ঠিক নরেন্দ্র মোদী, সেটা ছিল আজ থেকে 50-60 বছর আগের কথা। এখন 50-60 বছর আগে এই যে ট্রিকগুলো, অর্থাৎ জনগণকে প্রতারিত করার কৌশলগুলো, এগুলো নানাভাবে বদলাচ্ছে। মানুষের যেমন বুদ্ধি বাড়ছে, আর প্রতারকদেরও মানুষকে ঠকানোর জন্য তাদের এই, কি বলে, কুবুদ্ধি সেভাবে তারা প্রয়োগ করছে। এটাই হলো এক দেশ এক ভোট নরেন্দ্র মোদীর উদ্দেশ্য। আসলে এই দেশের হিতের জন্য কোনো লক্ষ্য তার সাথে যুক্ত নেই।